হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আপনাদের বাড়ির সবাই ভালো আছে। আমি বডি বিল্ডার রকি, আপনাদের আজকে দেখাবো বাইসেপ কী করে গ্রোথ করতে হয় বা কী করে বড় করতে হয়। যারা যারা বিগিনার জিম করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার কাছে কমেন্ট এসেছিলো, দাদা আমরা বাইসেপ কী করে গ্রোথ করব, তো সেই জন্যই আজকের ভিডিওটা বানাচ্ছি। তো ভালো করে ফলো করুন, আমি কি করে এক্সারসাইজ করি বা কী করে ব্যায়াম করি। অবশ্যই যেভাবে করছি সেভাবে ফলো করবেন, তাহলে আপনারও হাতটা বড় হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন। বাইসেপ বড় করতে গেলে প্রথমে আপনাকে এই ওয়ার্কআউটটা করতে হবে, বারবেল কার্ল। এটা হচ্ছে বাইসেপ বড় করার মেন ওয়ার্কআউট। তো যারা যারা বিগিনার, যারা যারা নতুন নতুন জিম করছেন, এদিকে ওদিকে কোনো দিকেই তাকাবেন না। ফার্স্ট জিমে এসে হালকা ওয়ার্কআউট করে গাটা গরম করে এই এক্সারসাইজটা করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ, এতে আপনাদের হাতটা অনেক বড় হয়ে যাবে। তো আমি কিভাবে করছি আপনারা ফলো করুন। হাতের ব্যায়াম করতে করতে বেশি রেস্ট করবেন না, একটা গুরুত্বপূর্ণ কথা। হাতের ব্যায়াম যখনই করবেন তখন বেশি রেস্ট করবেন না, দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড। আপনার রক্তটা যতক্ষণ গরম থাকবে ততক্ষণ করতে থাকবেন, করলে পরে আপনার হাতের যে গ্রোথটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। বাইসেপের কিছু কিছু ওয়ার্কআউট আছে যে অনেক আজকালকার বাচ্চারা ভুলভাল করে, তো ভুলভাল করবেন না। আমাকে দেখতে থাকুন আমি কি করে ওয়ার্কআউট করি। স্লো করে করবেন। বাইসেপ বড় করতে গেলে স্লো এক্সারসাইজ করা অনেক জরুরি। আর যারা যারা জোরে জোরে করেন তাদের বাইসেপটা কখনোই বড় হবে না। আর বাংলাদেশের ভাইদের উদ্দেশ্য বলছি, বাংলাদেশ থেকে অনেক কমেন্ট আসে আমার কাছে, দাদা আপনি যে ওয়ার্কআউট করছেন বা আমরা একদম নতুন, আমরা কি খাবো তা বলে দিন। তো আমার পিছনের ভিডিওটা দেখুন, আর এবং আপনাদের আমি প্রমিস করছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও আমি বানাবো যে প্রপার ডায়েট, সকাল থেকে রাত অবধি কী কী ডায়েট নেবেন সেটার জন্য। ভালো বাইসেপ তৈরি করতে গেলে আপনাকে একটু কিছুদিন ওয়েট করতে হবে, একদিন দুদিন, এক মাস দু মাস ছ মাসে তো আপনার বাইসেপ তৈরি হবে না। আমি কন্টিনিউ বারো বছর ধরে জিম করছি এবং কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। আমি কখনোই গ্যাপ দিই না, একদিন দুদিন গ্যাপ হলো হলো, বাড়ি কোনো কাজ থাকলে বা কোনো আমার এমার্জেন্সি কাজ থাকলে তখনই বন্ধ দিই, বা আমি জিম কখনো বন্ধ দিই না। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ভালো বডি একটা বানাতে গেলে আপনাকে ডেলি জিমে যেতে হবে আর ডেলি ভালো ভালো খেতে হবে। একটু খরচা হবে, তো অবশ্যই আপনাকে খরচা করেই বডি বানাতে হবে। আমরাও খরচা করেই বডি বানিয়েছি। তো দেখতে থাকুন যে আমি বাইসেপ কী করে গ্রোথ করছি বা কী করে করেছি। দেখছেন এই যে ওয়ার্কআউটটা আমি করছি, এটা সাইড হ্যামার কার্ল বলে। তো সাইড হ্যামার কার্ল আমি করছি। এটা যখন আপনারা করবেন তো আস্তে আস্তে করবেন, বেশি জোরে করবেন না। তিন সেট পনেরো র্যাপ। আর যারা একদম নতুন, একদম যারা ফার্স্ট দিন দুদিন হয়েছে গেছেন, তারা হালকা ওয়েট নিয়ে টোয়েন্টি র্যাপ করবেন।
নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনাদের মাইন্ডে যদি থাকে যে আমি জিমে গিয়েই ছ মাসের মধ্যে বডি বানিয়ে নেব, তো একদম ভুল ভাবছেন, কোনোদিনই হবে না। আপনি যতই চেষ্টা করুন, যতই আপনি সাপ্লিমেন্ট নিন। আজকে আমি যে যে হাতের ব্যায়ামগুলো করছি এগুলো হাতের মেন মেন ওয়ার্কআউট। এই ওয়ার্কআউটগুলো কখনোই মিস করবেন না। আমি যেটা এখন করছি এটাকে বলে ডাম্বেল কার্ল। তো এটা আপনি বসেও করতে পারেন এবং দাঁড়িয়েও করতে পারেন। তিন সেট তিন সেট করবেন, ফিফটিন র্যাপ থেকে সিক্সটিন র্যাপ। তো এটা করলে আপনার হাতটা পুরো ভরে যাবে এবং মোটা হয়ে যাবে। হাতের ব্যায়াম যখনই করবেন আস্তে আস্তে করবেন, কেন বেশি জোর করলে অসুবিধা আছে, বেশি জোরে করা যাবে না। যারা যারা দেখেছি, আমার দেখা অবধি যারা যারা দেখি, আমার জিমে গিয়ে দেখি যারা যারা বেশি হাতে জোরে জোরে ওয়ার্কআউট করে তাদের হাতটা কাটিং তো আছে কিন্তু কখনোই বিগ হয় না। তো দেখতে পাচ্ছেন আমার হাতটা কত বড়, আমি আস্তে আস্তে ওয়ার্কআউট করি, ওর জন্যই হাতটা বড়। আমি কিছু জিমের রুলস ফলো করি, তো আপনিও ফলো করুন, আপনারও বডি তৈরি হয়ে যাবে। যারা একদম ছোট, যাদের একদম অল্প বয়স, ষোলো সতেরো বছরে জিম করছেন, তাদেরকে বলছি বেশি ওয়ার্কআউট করবেন না। চার থেকে পাঁচটা সেট। আপনি যদি চেস্ট করেন চেস্ট, বাইসেপ করেন বাইসেপ, ট্রাইসেপ করেন ট্রাইসেপ, যা আপনি করছেন বেশি সেট করতে যাবেন না। চার থেকে পাঁচটা সেট করলেই যথেষ্ট। কেন আপনার যে শরীর এখন নতুন নতুন, আপনাকে ওটাকে সহ্য করতে হবে। সহ্য করার পর যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন আপনি হেভি ওয়ার্কআউট করবেন এবং বেশি সময় করবেন। এখন আপনারা নতুন অল্প ওয়ার্কআউট করুন, আর করতে করতে পোজিংটা অবশ্যই প্র্যাকটিস করবেন। তো এখন যে ওয়ার্কআউটটা দেখছেন, আমি সিটে বসে ওয়ার্কআউট করছি, এটা হচ্ছে গিয়ে সাইড ডাম্বেল কার্ল। এটা করলে আপনার হাতের কাটিংটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। চার সেট করবেন, অনেকে তিন সেটও করতে পারেন, যারা নতুন তারা তিন সেট করতে পারেন। তো আমি চার সেট করি। আমি চার সেট করলে কি হয়, আমার হাতটা অনেক ভরে যায়। হাত ভরা মানে বুঝতে পারছেন, হাতে যখন আপনার জ্বলতে শুরু করবে আর জ্বলার পরেই বডিটা তৈরি হয়। যতক্ষণ না হাত জ্বলবে বা কোনো ওয়ার্কআউট আপনি করছেন যদি সেটা আপনার এফেক্ট না হয় তাহলে বডি কখনোই তৈরি হবে না। তো করতে করতে বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হয়। আর যদি না পারেন তাহলে আমাকে জিজ্ঞেস করুন, আমি আপনাকে শেখাবো, বলে দেবো। জিমে গিয়ে সবসময় একটা কথা মনে রাখবেন, যখন জিমে ঢুকছেন তখন জিমে ঢোকার আগে আপনার মাইন্ডসেটটা অবশ্যই সেট করে নেবেন, বা আপনি আগে থেকে চিন্তা করবেন যে আজকে আমি কী ওয়ার্কআউট করব, আর সেটাই করবেন। এটা না জিমে গিয়ে আপনি ডিসাইড করবেন আপনি কী ওয়ার্কআউট করবেন, কখনোই না। এই গেমটা হলো সম্পূর্ণই যে আপনার মাইন্ডসেট গেম, এটাকে মাইন্ডসেট গেম বলি আমি। কেন যখন আপনার মাইন্ড অন্যদিকে চিন্তা করে তখন বডি তৈরি হয় না। তো অবশ্যই এই কথাটা মনে রাখবেন যে আপনার আপনি যখন ওয়ার্কআউট করছেন তো আপনার মাইন্ড যেন আপনার ওয়ার্কআউটের মধ্যে থাকে। সাইড ডাম্বেল প্রেস, এই ওয়ার্কআউটটা একটা এমন ওয়ার্কআউট যেটা আপনার হাতটা বড় থেকে বড় করে দেবে। তো অবশ্যই ফলো করুন কি করে আমি সাইড ডাম্বেল কার্লটা করছি, এটা অবশ্যই আপনারাও ট্রাই করুন। যারা বিগিনার তারাও ট্রাই করতে পারেন, আর যারা পুরনো তারা তো করবেনই। আর দেখতে পাচ্ছেন আমার হাতটা কত বড় হয়ে গেছে। আমি কিন্তু বেশি র্যাপ করিনি, আমি চারটে থেকে পাঁচটা ওয়ার্কআউটই করেছি। তো অনেক হালকা করে আস্তে আস্তে করেছি, বেশি হড়বড়ি করি না। আমি এক ঘন্টা ধরে বাইসেপ করব, পাঁচটা ওয়ার্কআউট শেষ। পাঁচটা ওয়ার্কআউট করতে আমার এক ঘন্টা লাগে। তো আপনারাও এক ঘন্টার বেশি ওয়ার্কআউট করবেন না। যারা যারা এক ঘন্টার বেশি ওয়ার্কআউট করেন তাদের বডি কখনোই গেনিং হবে না। যারা গেনিং বডি বানাতে চান অবশ্যই এক ঘন্টার বেশি ওয়ার্কআউট করবেন না। তো দেখতে পাচ্ছেন কত বিগ হয়ে গেছে আমার হাতটা। তো বন্ধুরা ফলো করুন আমাকে, আমাকে সাপোর্ট করুন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব, শেখাবো যে কি করে বডি তৈরি করতে হয়। আমি বডি বিল্ডার রকি। বিগিনার ভাইদের উদ্দেশ্যে বলছি, যত আমাকে ফলো করবেন তত আপনাদের লাভ। আমি আপনাদেরকে শেখাবো কি করে কি বডি বিল্ডিং করতে হয়। আর যাদের মধ্যে বডি বিল্ডিং ক্রেজটা আছে তারা অবশ্যই আমাকে ফলো করুন, আমার ওয়ার্কআউটকে ফলো করুন, আমাকে মেসেজ করুন, আমার থেকে আমার ফোন নম্বর নিন, আমি আপনাদের শিখিয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই বলবেন, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো আমার যে নতুন নতুন ভাইগুলো আছে তাদেরকে শেখানো। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর আমার পোজিং সেশনগুলো দেখতে থাকুন। Bye bye.